আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো নাস্তা খাওয়ার পর যে আমার হাজব্যান্ড বাজারে গেল, বাজার থেকে দেখলেন তো কী কী সবজি নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে লাউ, সিম, ফুলকপি আর কাঁচা টমেটো। তো জিজ্ঞেস করলাম এই সবজি কটার দাম কত হয়েছে, বলে 170 টাকা। তো দাম শুনে তো মাথায় হাত যে এই চারটা তরকারি 170 টাকা। তো আমরা তো যারা বাজারে না যাই মহিলারা, তারা তো বুঝি না। যখন একটু দাম জিজ্ঞেস করি তখন বোঝা যায় যে দাম কত হয়েছে। তো সবজির বাজারে মানে সব কিছুর বাজারে আগুন লাগছে, মানে কি বলবো বলার কিছু নাই। তো এই আগুন নিবানের মতো কি কেউ নাই? তারপরও কি করব, খেতে তো হবেই, না খাইয়ে তো কোনো উপায় নাই। তারপরে যে আমি এখানে সবজি রান্না করে নিব। আজকে আমি কয়েক রকমের সবজি একসাথে দিয়ে পরে রান্না করব। ফুলকপি, কাঁচা টমেটো, একটু আগের লাউ ছিল সেই লাউটাও দিয়ে নিছি, কয়েকটা সিম দিলাম। দিয়া পরে আমি এগুলা প্রেশার কুকারে শীষ দিয়ে নিছি, একটা শীষ দিয়ে নিছি। বেশি শীষ দিলে নষ্ট হয়ে যাবে, বেশি শীষ দেওয়া যাবে না। তো এই প্রেশার কুকারে সবজি রান্না করাটা আমি ইউটিউব থেকেই শিখছি। তো ইউটিউব থেকে ভিডিওগুলো দেখলে অনেক কিছুই শেখা যায়, আর তারপরও আমরা দেখতে চাই না। আমি তো এই ভিডিও থেকে অনেক কিছুই শিখছি ইউটিউব থেকে। ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছুই শিখছি। যেমন এই যে সবজিটা সিদ্ধ করে রান্না করাটা, গোলা রুটিটা। তো গোলা রুটিটা আমি এখনও বানাইতে পারি না, আর একদিন ট্রাই করছিলাম, আপনারা তো দেখছেন কেমন হয়েছে। তো আশা আছে যে এই গোলা রুটিটা আমি চেষ্টা করব আর কিভাবে বানায়। তা আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না।
তা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন।
তো খাওয়ার পরও আমি দেখলাম যে না, খুবই স্বাদ হয়েছে, স্বাদের কোনো এখানে।
আশা করি ভালো লাগবে।
তবে আমি এই সবজি থেকে যে পানিটা উঠছে ওইটা আমি তরকারিতে আবার দিয়ে দিছি।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে।
আমার প্রিয় ভাই বোনেরা,
তো রান্না করে খাওয়ার পর বয়স দিলাম।
আপনারা সবাই কেমন আছেন?
তো আমার কাছে ফুলকপির তরকারিটা খুবই ভালো লাগছে। যে প্রেশার কুকার সিদ্ধ করাতে তরকারির কোনো স্বাদের কোনো কমতি ছিল না।
আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সব সময়।
তা এখানে আমি লাউ সালও বুনা করে নিব, রান্না করে নিব, সরি লাউ সাল রান্না করে নিব। এটা আমি শিং মাছ দিয়ে লাউ ছালটা রান্না করব।
তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন
তো লাউ সালও আমি প্রেশার কুকারে শীষ দিয়ে নিছি।
আপনাদের কাছে প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট।
তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, লাউ সালটাও খুব ভালো লাগছে। তা আমি ভালো করে শিং মাছটা কষাইয়া তারপর আমি লাউ সালটা রান্না করে নিছি। তো রান্নার মধ্যেও অনেক কিছু রান্না করতে পারলে সব কিছুই স্বাদ লাগে। তা লাউ শাল কিন্তু আমি খাইতাম না, এটা সব সময় বলি। আমি এই ভিডিও দেখে আপুদের কাছ থেকে শিখা এখন লাউ শালটা আমি আর একদিনও ফালাই না। যত লাউ শাক আছে, লাউ শাল আছে সব রেখে দিই, আমি একদিনও ফালাই না, প্রতিদিনই রান্না করি। তো শিং মাছ দিয়ে রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো শীত আইসা গেছে, শীতের শুরুতেই সবার ঠান্ডা কাশি জ্বর, মানে সবাই বলতেছে গলা ব্যথা, ঠান্ডা কাশি জ্বর। তো সবাই আপনারা সাবধানে থাকবেন যাতে ঠান্ডা কাশি না হয়। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। আর অনেক মশা, এই মশার কামড় থেকে সাবধানে থাকতে হবে যাতে ডেঙ্গু না হয়। অনেকে ডেঙ্গু হয়ে অনেক কষ্ট করতেছে। তো আমার মারও ডেঙ্গু হয়েছিল, আমার মা এখনও সুস্থ হয় নাই। না তো ডাক্তার দেখাইছে, ডাক্তার বলছে এটা নাকি 3 মাস সময় লাগবে। এখন শুধু মার শরীর ব্যথা, শুধু শুধু চিল্লায়, বলে আমার শরীর ব্যথা ভালো লাগে না, আমারে কি করবা তোমরা করো। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে কার দোয়া কখন কাজে লাগে কেউ বলতে পারে না। এই জন্য আপনাদের সাথে গল্প করতে করতে আমার এখানে লাউ শালের তরকারিটাও হয়ে গেছে। তো এই লাউ শালের তরকারিটা রান্না করার পর আমি বিকালের নাস্তাটাও বানিয়ে নিব, কারণ ছোট দিন সময় পাওয়া যায় না। দুপুরে খাওয়া দাওয়া করতে করতে দেখা যায় 2:30টা 3টা বাজে যায়। গোসল করি, নামাজ পড়ে খাই, পরে না ই করতে হয়, মানে খেতে হয়, এজন্য অনেক দেরি হয়ে যায়। আমি এজন্য একটু লাচ্ছি রান্না করে নিতেছি। তো লাচ্ছিটা তো সবাই পারেন রান্না করতে, কি আর বলবো। তো যারা রান্না করেন না, ছোট ছোট যারা সোনামণি আছেন রান্না করেন বা নতুন সংসার শুরু করছেন তাদের জন্য বলতেছি। এটার মধ্যে আমি চিনি দিয়ে নিছি, আমি কিন্তু একটু লবণও দিছি, কারণ মিষ্টিতে লবণ না দিলে আমার কাছে মিষ্টিটা মিষ্টি লাগে না, কেমন জানি লাগে একটু। তারপর আমি দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে দিলাম। এই যে দেখেন আবার একটু উতরাইও গেল। তো দিয়ে ভালোভাবে এটাকে আমি জাল দিয়ে নিলাম দুধটা, দিয়া পরে লাচ্ছির উপরে দিয়ে দিব। তো এভাবে রান্না করতে হয়। তো লাচ্ছিটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি একটু ছোলাও বোনা করে নিব বিকালের জন্য। যতই মানে দেরিতে খাই, তারপর ওই যে বললাম না, অভ্যাস হইলে এটা মানে ফিরানো খুব কষ্ট হয়ে যায়। তো বিকালে আমি একটু ছোলাও বোনা করে নিতেছি। আজকে নাস্তা হবে ছোলা বোনা আর লাচ্ছি, সাথে কলা আছে, ফ্রুটস আছে, এগুলো মিলাই খেয়ে ফেলবো। তা আজকে আপনাদের সামনে আমি নাস্তাটা আর শেয়ার করি নাই, কারণ দুপুরে খাওয়ার পরে একটু বাহিরে গেছিলাম, প্রয়োজনে দরকারে গেছিলাম। তো এই জন্য আমরা বিকালের নাস্তাটা অফ ক্যামেরাই করে নিছি। ছোলা বোনাটাও অনেক স্বাদ হয়েছে। এটার মধ্যে কিন্তু আমি একটু গরম মশলাও দিছি। আমি গরম মশলা নিজেই ঘরে ফাঁকি করে নিই, তো একটু গরম মশলাও দিছিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা বাটা এগুলা দিয়ে তারপরে ছোলাটা আমি ভুনা করছি। নামানোর আগে আবার আমি একটু জিরা গুঁড়া দিয়া পরে ছোলাটা নামাইছি। এই তো জিরা গুঁড়া দিয়ে দিলাম। তা আমার কাছে খুবই ভালো লাগছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কখন চলে যাব পৃথিবী ছেড়ে কেউ বলতে পারি না। তারপরও দুনিয়ার জন্য কিন্তু আমরা অনেক কিছুই করি। তো রান্না শেষে যে আমি খেতে আসলাম, গোসল করে নামাজ পড়ে খেতে আসলাম। বিকালে একটু বাহিরে গেছিলাম, তো একটু আপনাদের সাথেও শেয়ার করে নিলাম যে বাহিরে আমরা কেন ঘুরতে গেছিলাম, একটু প্রয়োজনে গেছিলাম, ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই এই শাড়িটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিছু ওয়ান পিস দেখছি, প্রতিটা ওয়ান পিস শাড়ি সব কিছুই আমার কাছে খুবই ভালো লাগছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।